নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল বানিয়ে দেখাবো। জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো ছশো গ্রাম ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। তো এগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি একদম চিপে চিপে দিয়ে। এবার এগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আমি এর সাথে একটু নুন হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মাখাবো, তাহলে খুব বেশি ফাটবে না, কেননা মাছগুলোতে না ডিম আছে, ওই জন্য একটু ফাটার ভয় আছে। তো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস ওতে আর অতটা বেশি ফাটবে না। ফাটবে যেহেতু আঁশ ছাড়া মাছ, ভাজার সময় একটু হলেও ফাটবে, তো ওই জন্য কাঁচা সর্ষের তেলটা দিলে একটু কম ফাটবে, এই আর কি। তো বন্ধুরা এই রেসিপিটা আমি ফুলকপি আলু দিয়ে ঝোল করবো। এখন নতুন ফুলকপি, বেশ ভালো লাগবে খেতে। আর বেশ এইটা মানে ফুলকপি আলু দিয়ে তো এটা ভাত, গরম গরম ভাত, রুটি পরোটার সাথেও খাওয়া যাবে, কেন ফুলকপি আলুটা থাকবে আর গ্রেভিটা থাকবে, ওটা দিয়ে কিন্তু রুটিও খাওয়া যাবে, অনেক সুন্দর লাগবে। তো হয়ে গেল আমার নুন হলুদ কাঁচা সর্ষের তেল মাখা। আর এদিকে দেখো ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি দুটো, এদিকে নিয়ে নিয়েছি একটা টমেটো, এদিকে এক ইঞ্চি আদা আর একটা পেঁয়াজ। এটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব, ওটা আর আমি দেখালাম না। পেস্ট করে নিয়ে তারপরে আসছি। এদিকে মাছ ভাজাটা আগে বসিয়ে দিয়ে তারপরে এইটা পেস্ট করে নেব। তো দেখো চারটে মাছ দিয়ে দিলাম, আগে চারটে মাছ ভেজে নিই, তারপরে আবারও সবগুলো ভাজবো এক এক করে। সেগুলো ভেজে নিচ্ছি, একটুখানি একটুখানি কড়া করেই ভাজছি, কেন আবার ঝোলে দিলে না, ঝোল দিয়ে একটু ফুটাতে ফুটালেই তখন মনে হবে যেন একটু ভাজাটা আর একটু ভালো ভালো হতো, ওই জন্য একটু কড়কড়ে কড়া ভাজাই করে তুল তুলে রাখছি। তো আবারও দিয়ে দেবো যে কটা বাকি আছে। দেখো এগুলো সব কটা ওই একইভাবে ভেজে তুলে নিলাম। নেওয়ার পরে যেটুকু তেল আছে এর মধ্যে আমি এবার ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দেবো।
দিয়ে এবার সুন্দর করে ভেজে তুলে রাখবো। এই তেলে আর কোনো তেল দেবো না, এটার মধ্যে ফুলকপিটা ভালো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তারপরে কড়াইটাকে ফ্রেশ করে নিয়ে দিয়ে আবারও সর্ষের তেল দিয়ে দেবো। ও রান্নাটা বলাই হয়নি, আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করি। তোমরা ইচ্ছে তেল থাকলে সাদা তেলেও করতে পারো, কিন্তু সর্ষের তেলে মাছের ঝোল বেশি স্বাদ হয়। তো ফুলকপিটা ভেজে তুলে রেখে দিলাম, দিয়ে আবারও অল্প সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তো তেলটা গরম হলে এর মধ্যে এবার আলুটা ভেজে নেব। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আলু দিয়ে দিলাম, আর আবার সামান্য নুন দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে লাল মানে আলুটাও একটু লাল লাল করেই ভেজে তুলে নেবো। একটু যত বেশি ভালো ভাজা হবে তত খেতেও ভালো লাগবে, আলুটার স্বাদটাও বেড়ে যাবে ঝোলের মধ্যে। আর তো একটু নুন হলুদ দিয়ে ভাজলে তো আরোই দেখো বেশ লাল লাল করেই ভেজে তুলে নিলাম। দিয়ে এবার এখানে এই তেলটার মধ্যে ফোড়ন দেবে আমি রান্নাটা শুরু করছি। তো দুটো তেজপাতা আর সামান্য একটু জিরে, সাদা জিরে হাতে করেই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটা মশলার একটা সুন্দর গন্ধ আসার পর তারপর দিয়ে দিলাম যে আদা পেঁয়াজটা বেটেছিলাম, তো এর মধ্যে তিনটে আন্দাজ আমি কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে পিষে নিয়েছি, মিক্সিং জারে দিয়ে বেটে নিয়েছি আর কি। তো এটাকে প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন উপর, যাতে ততক্ষণ ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা না থাকে ততক্ষণ। দিয়ে এবার কিছু মশলা এর মধ্যে অ্যাড করছি। তো ওয়ান টিস্পুন হলুদ, না সরি ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস আর ধনে গুঁড়োটা একটু কম দিয়েছি। দিয়ে একটু দেখো ওই পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা যা আগে দিয়েছিলাম ভাজা ভাজা, ওর মধ্যে আর একটু ভাজা ভাজা করে নিলাম, এখনও জল দিইনি আমি। দিয়ে এবার আমি আন্দাজ মতো দিয়ে দিলাম হলুদ, দিয়ে আবারও ভাজা ভাজা করে নিচ্ছি, এতে কি কাঁচা গন্ধটা চলে যাবে। আর এবার আমি দিয়ে দিলাম টমেটো পেস্টটা, এতে আর সামান্য একটু জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এবার এই দিয়ে একদম শুকনো শুকনো করে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুন চিনি তোমাদের যে যার আন্দাজ মতো দেবে। আর এটা মাছের ঝোল, এখানে আমার চিনি দেওয়ার প্রয়োজন নেই আজকে। তো দেখো ভালো করে একদম একটু সামান্য মিক্সিং জারটা ধুয়ে জলটা দিলাম যে ওতেই মানে ভালো করে আরও কষানো হয়ে গেল। দিয়ে এবার একদমই মশলাটা শুকনো শুকনো হয়ে গেছে, দেখুন আলু দিয়েও এবার একটু ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পর এবার আর একটু পাশে এসে গরম জল বসিয়ে রেখেছে, ওখান থেকে অল্প গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার আলু আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানোতেই কিন্তু স্বাদটাও ভালো হবে আর ঝোলটা গ্রেভিটাও কিন্তু খুব ভালো হয়। যত কষানো হবে তত কিন্তু খেতে স্বাদ হবে। মশলা সবসময় একটু ধরে কষিয়ে তারপরে জল দিয়ে মানে আন্দাজ মতো জল দিয়ে ফোটানোটাই ঠিক। তো এই দেখো এবার আমি যেই গরম জলটা গরম বসিয়ে রেখেছিলাম পাশে, সেটা দিয়ে দিলাম গরম জলটা। দেওয়ার পর এবার একটু ফুটতে দেবো। একটু ফুটলেই মানে মশলা কষানোতেই কিন্তু আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটু ঝোলটা ফুটলেই এর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ফুটতে আরম্ভ করেছে অল্প অল্প, তো এখন দিয়ে দিলাম আগে ফুলকপিটা, ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিলাম খুন্তি দিয়ে। ঝোলটাকে আবারও নাড়া দিয়ে দিলাম। দেওয়ার পর মানে ফুলকপি আলু একসাথে মিশে গেল ঝোলের সাথে। তো এবার একটু পাঁচ মিনিট টকবক করে ফুটাই নেব। দেখো ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার দিয়ে দিলাম ট্যাংরা মাছগুলো। তো এগুলো আঁশ ছাড়া মাছ তো খুব একটা অসুবিধা হবে না, ওই জন্য দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। দেখো মাছগুলো দিয়ে ফুটাতে হবে, কেন এগুলোর মাথাগুলো অনেক বড় বড় আছে। যাই হোক গ্রেভিটা মানে জুসটাও তো ঢুকতে হবে মাছের মধ্যে, ওই জন্য একটু ফুটিয়ে নিলাম। তো এবার হয়ে গেছে, একটা নামিয়ে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে একটা প্লেটে রেডি করে দেব এখান থেকে দু তিন পিস নিয়ে। তো বন্ধুরা আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় সঙ্গে অনেক অনেক শেয়ার করো। তো এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে।